বিসমিল্লাহির রহমানির রহিম। 18তম নিবন্ধনধারী চাকরি প্রত্যাশী হবু শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। আমরা যারা 18তম ভাইবা দিয়েছি এবং দিচ্ছি, আমরা সবাই বিভিন্ন ধরনের টেনশনে থাকি। আপনাদের টেনশন লাঘব করার জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি তৈরি। আমরা যারা 18তম ভাইবা দিচ্ছি তাদের অনেকের বয়স 35+ হচ্ছে। তারা আমরা চিন্তা করতেছি যে আমাদের বাদ দেবে কিনা। হ্যাঁ, বাদ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তবে বাদ না দেওয়ার সম্ভাবনা আবার অনেক বেশি। তবে সেক্ষেত্রে আমাদের ntrca বরাবর একটা স্মারকলিপি দেওয়াই ভালো, যাতে আমাদের বাদ না দেয়। কারণ তাদেরকে এইটা জিনিস বোঝাতে হবে যে এই রাজনৈতিক অস্থিরতা যে বর্তমান বছরে ছিল, এই রাজনৈতিক অস্থিরতার কারণে ntrca যে এক বছরে তার কার্যক্রম শেষ করার কথা, সেটা শেষ করতে অনেক সময় লেগেছে, যার কারণে আমাদের বয়স 35+ ক্রস করেছে। কিন্তু আমাদের যোগ্যতা বলেই তো আমরা প্রি রিটেন আমরা ভাইবা পাশ করেছি। এটা আমাদের স্মারকলিপির মাধ্যমে ntrca কর্তৃপক্ষকে বোঝানো উচিত। এরপরে আমরা যারা নিবন্ধন দিয়েছি, পাশের ব্যাপারটা আমরা দেখেছি 16তম নিবন্ধন এবং 17তম নিবন্ধনে পাশের হার ছিল 95%-এর উপরে। 16তমতে ছিল 93% এবং 17তমতে ছিল 94%। সেক্ষেত্রে আমরা আশা করতেছি এই পার্সেন্টেজটা 98% হয়তো এবার হতে পারে। এটা আমাদের ব্যক্তিগত ধারণা, কারণ অনেক পদ শূন্য আছে তো, যে কারণে রিকর্ডার জয় জয়কার। আমাদের যে ম্যাডামরা প্রি রিটেন ভাইবা পাশ করছেন, ভাইবা পাশ করলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনায় 99%, যদি কোনো অকারেন্স বা কোনো দুর্ঘটনা না ঘটে। তাদেরকে আগাম অভিনন্দন। আমার এই ভিডিও কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে থাকে, দয়া করে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করবেন। আসসালামু আলাইকুম।